আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি poroshmoni sarees নতুন আরেকটি ভিডিওতে। কোনো শাড়ির ভিড়ে এখনো সকল আপুদের পছন্দের তালিকায় রয়েছে দেশীয় তাঁতের শাড়ি। আমার হাতে দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর ঐতিহ্যবাহী অভিজাত্য শীর্ষে থাকা বাঙালি নারীর প্রসাধনী সেই তাঁতের শাড়ি। মানানসই রং বেরঙের সুতো, মনোমুগ্ধকর কারুকার্য দিয়ে তৈরি করা এই অসাধারণ সুন্দর শাড়িটা রয়েছে আমাদের সব পছন্দের আপুদের জন্য। তাঁতিদের নিপুণ হাতে নিখুঁত নকশি নকশি নকশায় তৈরি হয় এই অত্যাধুনিক টাঙ্গাইলের তাঁতের শাড়ি। এই শাড়িগুলোর মধ্যে রয়েছে আঁচলের সাথে সুন্দরভাবে টার্সেল করা এবং ব্যাক পোর্শনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে লক করে দেয়া আছে, যেন শাড়িগুলো খুবই কমফোর্টলি আপনারা ব্যবহার করতে পারেন। poroshmoni sarees প্রতিনিয়ত এরকম ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট শাড়িগুলো সব আপুদের পছন্দের জন্য নিয়ে আসে থাকে এবং সারা বছরই যেন সুতি শাড়ির চাহিদা আমাদের থাকে। সকল শাড়ির ভিড়ে এই শাড়িগুলো একদমই ডিফারেন্ট একটা শাড়ি। এই শাড়িগুলো আমাদের পছন্দের তালিকায় শীর্ষে থাকা একটি শাড়ি। আপুরা খুবই এই শাড়িগুলো পরতে কমফোর্ট ফিল করেন এবং এই শাড়িগুলো নিয়ে থাকেন। সো আপনাদের জন্য হিউজ কালেকশন poroshmoni sarees নিয়ে আসা হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, poroshmoni sarees থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।